নমস্কার, আমি সৌমেন আর আপনারা শুনছেন golperjonyo। হ্যাঁ, প্রমিস করেছিলাম যে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পরে অনেক নতুন কিছু আসতে চলেছে গল্পের জন্যতে। তো তার মধ্যে প্রথম অরিজিনাল golperjonyo অরিজিনাল সিরিজের প্রথম যে সিরিজ আর কি, যে যে সিরিজগুলো আসতে চলেছে তার মধ্যে প্রথম যেটা, সেটা হলো নান আদার দ্যান ভেদু গুণিন। দেবশ্রী ভট্টাচার্য রচিত ভেদু গুণিন সিরিজের প্রথম গল্প আসতে চলেছে আগামী রবিবার রাত ঠিক নটায়। তোমাদের মনের মতো সময়, তোমরাই বলেছিলে রাত নটাটা ভালো লাগছে। তো সোম আর বৃহস্পতি রাত নটায় যেরকম নতুন গল্প আসছিল সেগুলো তো আসবেই, এ বাদেও এই নতুন সিরিজ আসতে চলেছে রবিবার রাত ঠিক ভারতীয় সময় ঠিক নটায়। তোমরা কিন্তু অন্যান্য সিরিজগুলোর মতো এই সিরিজটিকেও তোমাদের সম্পূর্ণ সাপোর্ট দিও, কারণ তোমাদের কথা ভেবেই তোমরা বারবার বলেছিলে যে আরও আরও অনেক গল্প চাই। তো সপ্তাহে এবার থেকে আর দুদিন নয়, তিন দিন, ঠিক আছে? তো আরও অনেক কিছু হতে চলেছে, মানে তিন দিন, চার দিন, পাঁচ দিন। তো তোমরা চেয়েছো ছয় দিনই আসুক, সাত দিনই আসুক। তো তোমাদের ভালোবাসা থাকলে আমরা সব কিছু করতে পারি। তোমরা এইভাবেই সাপোর্টটা দিয়ে যেও, আর কমেন্টে অবশ্যই জানিও যে আরও কী কী ধরনের গল্প তোমরা শুনতে চাও। আচ্ছা, ভেদু গুণিনের গল্পগুলো কেমন হবে? সে তো গুণিন, এটা বোঝা যাচ্ছে নামেই গুণিন। ঠিক আছে, সেটা গল্পেই শোনা যাক না, প্রথম পরিচয়টা প্রথম গল্পেই হোক। এবং খুব ইন্টারেস্টিং, মানে বলতে খুব লোভ লাগছে কিন্তু বলবো না। রবিবার রাত নটাতেই শুনতে হবে। ভেদু গুণিন একটু অন্যরকম চরিত্র, দারুণ লাগবে। এবং সে কিন্তু গল্পে থাকে, খুব অ্যাক্টিভ মানুষ একজন। কালো আলখাল্লা পরে বলে ফেলবো, না না দরকার নেই, আমার খুব লোভ লাগছে বারবার যে গল্পটাই বলে ফেলি, না না এইভাবে বললে তো হবে না, মজাটা থাকুক। রবিবার রাত নটায়, প্রত্যেক রবিবার রাত নটায় ভেদু গুণিন আসবে এবং প্রতি রবিবারেই নতুন নতুন দারুণ দারুণ গল্প এবং গল্পের মধ্যে দারুণ অ্যাডভেঞ্চার, আর গুণিনের কাজকর্ম তো থাকবেই, অলৌকিকতা, রহস্যময়তা, ভূত প্রেত এরা তো আছেই, এরা তো সবসময় সঙ্গী। তাহলে সোমবার এবং বৃহস্পতিবার রাত নটায় যেরকম গল্প আসছিল সেগুলো তো আসবেই, তা বাদেও ভেদু গুণিন সিরিজ শুরু হচ্ছে রবিবার রাত নটায়, প্রত্যেক রবিবার রাত নটায়। এখন আসি, আবার কথা হবে খুব শিগগিরই নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা।